আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। TVS raider একদম ফুল ফ্রেশ, নিখুঁত এবং শোরুম কন্ডিশন সব কিছুই, শুধু ইঞ্জিন না, শুধু ইঞ্জিনের কথা বলবো না। ইঞ্জিনের ইঞ্জিন যদি নতুন হয় বডিগুলোও নতুন হয়। যে বাইক নতুন সে বাইক নতুনই হয়, নতুনকে নতুনই বলতে হবে, পুরাতনকে পুরাতন বলতে হবে, তাই না? এটা নতুন বলবো না, বাট নতুনের মতোই, দাম কিন্তু কম। শোরুম প্রাইস থেকে কম পক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা কমে বিক্রি করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। জি, শুরু করব সামনে টায়ার থেকে। দেখেন সামনে টায়ার অরিজিনাল, নতুন আর এই টায়ারের মধ্যে কোনো পার্থক্য নেই। দেখতে পাচ্ছেন কি ফ্রেশ টায়ার, যে বিট আছে পঁয়ত্রিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। মাডগার্ডটা দেখেন নিখুঁত, মানে মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্র বের করেছে, যেরকম শোরুমে যে একটা গ্লেজ অক্ষরে অক্ষরে এই বাইকটির সাথে আছে। দেখেন হাইড্রোলিকের ডিস্ক সহ দুইটি সকাবে কোনো ধরনের স্পট নেই, হেডলাইটের গ্লাস সহ একদম নিখুঁত। দেখেন হেডলাইটের গ্লাস সহ একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। দেখেন টাঙ্গির দিকে তাকান, দেখেন তো টাঙ্গিটা দেখে কি মনে হচ্ছে, এই মাত্রই বের করেছে শোরুম থেকে, এরকম কিন্তু ক্যাটাগরি। দেখেন এটা বিশ্বাস করবেন না, আসলেই বিশ্বাস করার মতো না, কিন্তু এটাই বাস্তব। নতুনের মতোই কিন্তু অল মানে অল ওকে, অল সাইড একদম নতুনের মতো। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন শোরুমে গিয়ে। সাইড কভারটা দেখেন, এর পাওদানি গলা সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলায় বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন। তো এই বাইকটি শোরুম বরাবরই আছে এবং নাম্বার ছাড়া আছে। নাম্বার ছাড়া বাইকগুলো নতুনের মধ্যে থাকে, কারণ হচ্ছে ব্যবহার করে কম, আর যেগুলো বাইক ব্যবহার করে কম সেগুলো কিন্তু নতুনের মধ্যে থাকে। আর ব্যবহার করার কম কারণ কারণ হচ্ছে এইটাই একটাই কারণ, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাই। আর রেজিস্ট্রেশন না থাকার কারণে যতগুলো বাইক থাকে সেগুলো মাসে একবার দুইবার করে বের করে, ঠিক আছে। তো সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাডগার্ড সহ। এবং পিছনে টায়ারটা দেখেন নতুন টায়ার, সামনে টায়ার পেছনে টায়ার দুইটা কিন্তু একদম নতুনের মতো। এই সাইডটা দেখেন সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত, পুরা সাইলেন্সার সহ। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিনের গার্ড ইঞ্জিন সম্পর্কে একদম আগেও একটু বলছি, সেটা হচ্ছে যে নতুনের মতো। বিশ্বাস না হলে চেক করে নেবেন যে কোনো একটা শোরুমে গিয়ে। এই সাইডের টাঙ্গিটা দেখেন, দেখেন তো এই যে গ্লেজ মানে ঝলক, নতুনত্ব যে একটা ঝলক, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে, দেখতে পাচ্ছেন। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই, পুরা হ্যান্ডেলটাও একদম নিখুঁত। এখানে মোবাইল চার্জিং আছে। অনেক গাড়িতে এই বাটনটা থাকে না, মানে উঠে যায়। যারা অযত্ন ব্যবহার মানে অযত্ন সহকারে ব্যবহার করে তাদের এই বাটনটা বা কাভারটা থাকে না, উঠে যায়। এটা কিন্তু তাও আছে। মিটারটাও কিন্তু এফজেড গাড়ির মিটারের মতো করেছে, দেখতে পাচ্ছেন। ক্যাটাগরি আলাদা, দেখেন সিস্টেমই আলাদা, ঠিক আছে। তিন হাজার প্লাস চলা, অরিজিনাল চলা তিন হাজার কিলো, এবং হ্যান্ডেলের যে নতুনত্ব এটা কিন্তু প্রমাণ আপনারা পেয়ে যাচ্ছেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন স্টার্ট, এটা ধরতে হয় না, এত একটা মজা যে এটা ধরা ছাড়াই খালি সেলফি স্টার্ট, সেলফে চাপ দিবেন স্টার্ট হয়ে যাবে। দেখেন এই যে স্টার্ট হয়ে গেছে, আলো জ্বলছে, ওই যে আলো। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, একদম ফাটাফাটি সাউন্ড। সাউন্ড কাকে বলা হয় এই বাইকটি দেখাই দিছে, তাই না? তখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচশো টাকাও লেস করা সম্ভব না। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।